চলন্ত বাসে ভয়াবহ দুর্ঘটনা, জানালা দিয়ে বের করা হাত কেটে পড়ল রাস্তায়, আতঙ্কে হরিহরপাড়া। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ায় রাজ্য সড়কে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। মঙ্গলবার দুপুরে ট্যাংরামারি এলাকায় যাত্রীবাহী বাস এবং পণ্যবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ভয়াবহ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের জানানো মতে, চলন্ত বাসের জানালা দিয়ে কয়েকজন যাত্রী হাত বের করেছিলেন। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা পণ্যবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লাগে বাসটি। মুহূর্তের মধ্যে এক যাত্রীর হাত কেটে রাস্তায় পড়ে যায়। আহত যুবকের নাম মানিক মণ্ডল, বাড়ি গরিবপুর ফরাজিপাড়ায়। এই দুর্ঘটনায় আরো গুরুতর জখম হন দুই যাত্রী, আলামিন হক বয়স আঠাশ, বাড়ি বেলডাঙ্গা এবং সান্ত্বনা হালদার বয়স বাহাত্তর, বাড়ি দোগাছি এলাকায়। রক্তাক্ত অবস্থায় তিনজনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয়দের অভিযোগ, রাজ্য সড়কে প্রতিনিয়ত দ্রুত গতিতে গাড়ি চলাচলের কারণে দুর্ঘটনার আশঙ্কা ক্রমশ বাড়ছে। মঙ্গলবারের ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্কের ছোঁয়া।
বাস খুব হাই স্পিড আসছিল, প্লাস হচ্ছে আমাদের হরিহরপাড়া থেকেই বাসটা ছাড়লো।
হুম
আস্তে আস্তে আমিও আহ, আমার মোটর সাইকেলে আসছিলাম, আসার পথে এমন স্পিড আসছে, হাই স্পিডে গাড়ি নিয়ে আসছে, আস্তে আস্তেই ঠিক ব্রিজের নিচে আমাকে মানে আমাকেই মেরে দিয়ে এমন করে সেটে দিল।
হুম
সেটে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পেচ পেচ আস্তে আস্তেই এই দুশো সাত এমন করে দুশো সাতকে মারতে গেল, প্লাস হচ্ছে বাসে যে একটা যাত্রী, দুটো যাত্রী ছিল, হাত সঙ্গে সঙ্গে এমন করে অ্যাক্সিডেন্ট হলো, হাত কেটে একদম পুরো পড়ে গেল। পড়ে যাওয়ার পর বাস ড্রাইভার এত মানে ড্রাইভার মদ খেয়েই গাড়ি চালাচ্ছে যেভাবে।
হুম।
একবার আমি বললাম গাড়িতে আস্তে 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 যা, কোনো রিস্ক কোনো কিছু করে করলো না।
বাসের ড্রাইভার খালাসি পালাতক নাকি?
হ্যাঁ, একদম পালাতো তারা।
যাচ্ছিল
বাস এটা আমাদের পাটকাবাড়ি রোডে বাস, ওরে বহরমপুর থেকে পাটকাবাড়ি।
বহরমপুর থেকে পাটকাবাড়ি যাচ্ছিল।
আগে থেকে একটা নিয়ে বলে যে তুই গাড়ি
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হরিহরপাড়া নসিপুর।
থেমে চালা, জোরে যাবি না, আস্তে আস্তে যা।
আপনার নাম কি?
খোস মাহমুদ।
ঠিক আছে।
ড্রাইভারকে নিষেধ করে অ্যাসিস্ট্যান্ট যে তুই গাড়ি থেমে চালা, ব্রিজের ওই পারে, কুমড়িদার ব্রিজের ওই দিকে, তার তার ফাঁকড়ি পার হয়েছি। তারপরে এ কিন্তু এর মধ্যেই আসে, আসতে আসতে এই যে মাঝ মাঠে এখানে এসি, আপনার এটা তো তোমার থানার মধ্যে পড়ছে, হরিহরপাড়া থানা, হরিহরপাড়া থানার এই যে মাঝ মিডিলে রাস্তার মাঝখানে এই ঘটনা। আমি ছিলাম গাড়ির, আমার পেছনকার দুজন, দুজনের হাত উঠে গেছে, একজনের পড়ে গেছে, একজনের দেহ অল্প কিছু লেগে আছে। আমার সামনেকার একজন, তারও হাত ভেঙে গেছে। আমি ছিলাম তার মাঝে, আমার অল্প একটু হালকা লেগেছে আর কি, আর একটু মুখে ঠুঁটে লেগেছে এই। কিন্তু দোষ ড্রাইভারের দুজনেরই আছে, তার মানে বাসের ড্রাইভারের গাড়ি বাড়ি গেছে, কিন্তু দুশো সাত কিন্তু পেছনে মারছে, পেছনে মারাতে দুশো দুশো সাতের অ্যাঙ্গেলে এই এই উনি ওই দুজনের হাত উঠে গেছে।
তো হাত বার করেছিল, ওর এই গাড়িটা এসে সামনে থেকে মেরে দিয়েছে সাইড থেকে।
হুম, সাইড থেকে।